উচ্চ পদাধিকারীদের চাপে চাকরি হারাতে হলো জনা স্মল ফাইন্যান্স ব্যাংকের কর্মচারীদের। হ্যাঁ, ঠিকই শুনছেন আপনারা। জনপ্রিয় সংস্থা যার নাম জনা স্মল ফাইন্যান্স ব্যাংক, সেই ব্যাংকের কর্মচারীদের চাকরি গেল একজন উচ্চ পদাধিকারী ব্যক্তির জন্য যার নাম সোমনাথ কারণ, যিনি ওয়েস্ট বেঙ্গল স্টেট হেড পদে আছেন। স্টেট হেডের কাজ হলো সমস্ত কর্মচারীদের সুন্দরভাবে পরিচালনা করা, কিন্তু স্টেট হেডই কারণ হয়ে দাঁড়ালো কর্মচারীদের কর্মহারা হওয়ার পিছনে। সুন্দরভাবে পরিচালনা করা তো দূরের কথা, কর্মীদের সাথে গালিগালাজ করে কথা বলেন সোমনাথ কারণ। কিছু মাস আগেই IHRO বার্তার পর্দায় এই সোমনাথ কারণের কুকীর্তি ফাঁস করা হয়। জনা স্মল ফিনান্স ব্যাংকের কিছু কর্মী তার আসল রূপ তুলে ধরে জনগণের সামনে, কিন্তু তা সত্ত্বেও সোমনাথ কারণ মানসিক অত্যাচার চালিয়ে যায় কর্মীদের ওপর। IHRO বার্তা টিম তার সাথে বারংবার সত্যি জানার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই তিনি কথা বলতে নারাজ। তার মানে কি তার ওপর লাগানো সমস্ত অভিযোগ সত্যি? কি কি অভিযোগ উঠছে সোমনাথ কারণের বিরুদ্ধে? আসুন শুনে নিই চাকরি হারা কিছু প্রাক্তন কর্মীদের কাছে।
আচ্ছা, আপনার নামটা রিভিল হবে না, সেটা নিয়ে চিন্তার কোনো বিষয় নেই। আমি কিছু মানে ব্যাপার জানার জন্য আপনাকে কলটা করলাম।
আচ্ছা, হ্যাঁ বলুন। কি হলো?
বিষয়টা হচ্ছে যে আমাদের কাছে সূত্র মারফত কিছু খবর এসেছে যে জনা ব্যাংকে স্টেট হেড সোমনাথ কারণের জন্য অনেকের চাকরি গেছে এবং অনেকে হ্যারাসমেন্ট হচ্ছে, যে কারণে ওখানে চাকরি করা মানে বিপদগ্রস্ত হয়ে পড়ছে।
হ্যাঁ।
তো আপনি যেহেতু জনা ব্যাংকের স্টাফ, আমি সেই জন্য জানতে চাইছি যে এই খবরটা কতটা সত্যি বা কতটা মিথ্যে।
হুম। এটা 100% সত্যি কথা ম্যাডাম। ব্যাপার হচ্ছে এখন বর্তমানে, ঠিক আছে, এই জিনিসটা গত 6 মাস আগেও আমরা এরকম করেছিলাম, রিজাইন মেরেছিলাম আমরা ব্যাংক থেকে, মানে ব্রাঞ্চ থেকে অনেকেই অবজেকশন করেছিলাম।
আচ্ছা। আচ্ছা।
আমাদের HR team এসেছিল, তাদেরকে আমরা এসে লিখিত।
আচ্ছা, অবজেকশনের কারণটা একটু বলবেন?
অবজেকশনের কারণ ম্যাডাম এক মানে কি অনেকগুলোই কারণ আছে, যেমন ধরুন আমাদের যে আমরা হচ্ছে কালেকশন ডিপার্টমেন্টে কাজ করি, ঠিক আছে।
আচ্ছা।
এবার আমরা জানি আমাদের মাসে টার্গেট থাকে, টার্গেট আমাদের পরিপূর্ণ করতে হবে, কিন্তু সেই কারণে সেই টার্গেট পূরণ করতে গিয়ে যে আমাদের পকেট থেকে টাকা মারতে হবে, টাকা ঢোকাতে হবে, আমরা যা স্যালারি পাই তাতে আমাদের খুব কষ্টে আমরা সংসার টানার মতো স্যালারি পাই, ঠিক আছে।
হুম। হুম।
সেই সেই ক্ষেত্রেও আমরা নিজেদের পকেট থেকে টাকাগুলোকে ঢুকাচ্ছি। মানে মনে করুন কোনো কাস্টমার, যে কাস্টমার লোন নিয়েছে, যে কাস্টমার চলে গেছে, লোন নিয়ে বাড়ি ছেড়ে চলে গেছে, বা অনেকে ভাড়া থাকে, সেই কাস্টমার অনেক সময় ভাড়া চেঞ্জ করে দেয়।
হুম। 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 হুম।
ইভেন আমরা ইনফর্মও পাই না, তাদের ফোন নাম্বারেও কোনো রকমে কন্ট্যাক্ট করতে পারি না।
হুম।
এবার এবার যেই কাস্টমার গুলো পালিয়ে গেছে আমাদেরকে জোর জবরদস্তি এন্ট্রি মারতে হতো। এবার আমরা
আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন যে সমস্ত কাস্টমার টাকা দিচ্ছে না তাদের টাকা স্টাফদের দিয়ে জোর করে দেওয়ানো হচ্ছে।
তাদের টাকা স্টাফদের দিয়ে দেওয়া হতো। ইভেন এমন এমন বলা হয়েছে আমাদের, যদি তোমরা দিতে না পারো তাহলে তোমরা যে কাস্টমার টাকা দিচ্ছে তার টাকা থেকে অ্যাডজাস্ট করে সেই টাকা যারা দিচ্ছে না তাদেরটা এন্ট্রি মারো।
হুম। আচ্ছা, এটা তো অনেক বড় ইলিগাল অফেন্স, অন্য কাস্টমারের টাকা নিয়ে অন্য কাস্টমারকে টাকা দেওয়া।
ইলিগাল অফেন্স মানে এটা অ্যাকচুয়ালি এই কারণে আমাদেরকে হিসাব মতো কোম্পানি এখন চোর সাব্যস্ত করছে আমাদেরকে।
আচ্ছা, মানে আপনাদের দিয়ে প্রেসার করিয়ে জিনিসটা করিয়ে এখন আপনাদেরকেই মানে দোষী সাব্যস্ত করা হচ্ছে।
কোম্পানি এখন বলতে হ্যাঁ, একদম একদম একদম। মানে কোম্পানি এখন বলতে চাইছে যে কাস্টমারের টাকা দিয়েছে তুমি তুলে এনেছো, সেটা তুমি বাড়ি নিয়ে চলে গেছো।
আচ্ছা। আচ্ছা।
মানে হিসাব মতো ওনারাই আমাদেরকে চুরি করাটা শেখাচ্ছে। এবার ওনারাই বলে দিচ্ছে যে এই ছেলেটা এরকম করেছে, যাও একে গিয়ে ধরো, এরকম ব্যাপার হয়ে গেছে।
আচ্ছা, এই সমস্তটার পিছনেই কি আপনি সোমনাথ কারণকে দোষী সাব্যস্ত করছেন না অন্য কোনো কর্মচারীও আছে?
অবভিয়াসলি না না না, অবভিয়াসলি ম্যাডাম, আমাদের সোমনাথ করণ আর আর এইচ স্যার ছিল তখন, পূর্ণেন্দু স্যার, তারা আমাদেরকে রীতিমতো কনকলে আমাদের তো মানে প্রতিদিনই কনফারেন্স কল হতো, মানে দিনে দুবার তিনবার করে কনফারেন্স কল হতো।
আচ্ছা।
ইভেন রাত্রিবেলা রাত 10টা 11টার সময় আমাদের কনফারেন্স কল হতো।
আচ্ছা, রাত 10টা 11টার সময় অফিসিয়াল কল করা হচ্ছে, আচ্ছা।
সেই 10টা 11টার সময় কনফারেন্স কল হতো, সেই কনফারেন্স কলে রীতিমতো আমাদেরকে ধমকি দিত, যদি তুমি টার্গেট না পরিপূর্ণ করতে পারো তুমি চাকরি ছেড়ে চলে যাও। এখানে মানে শুধু ওইটা না, আরো অফেন্সিভ ভাষায় কথাও বলেছে, গালাগালিও দিয়েছে, অনেক অনেক রকম ভাষায় আমাদের সাথে ইউজ করতো। সেখানে শুধু
আপনারা কি কোনো উচ্চ পদাধিকারীদের বিষয়টা জানিয়েছেন?
সব কিছু ম্যাডাম, আমরা আমাদের এইচআর টিম, ওই যে বললাম, গত 6 মাস 7 মাস আগেও এই বিষয়ে আমরা সবাই মিলে রিজাইন মেরেছিলাম। সেই সময় আমার সব
আচ্ছা, কিন্তু তারপরও কি কোনো স্টেপ নেওয়া হয়নি?
কোনো কিছু না ম্যাডাম, রেজাল্ট জিরো।
আমাদের জনা ব্যাংকের আরো কিছু স্টাফের সাথে কথা হয়েছে, প্রত্যেকের একটাই বক্তব্য যে যারা উচ্চ পদাধিকারী আছেন প্রত্যেকে জানানোর পরেও কোনো স্টেপ নেওয়া হচ্ছে না। তাহলে এই সোমনাথ কারণকে বাঁচানোর পিছনে কি রহস্য আছে বলে মনে হচ্ছে আপনার?
কোনো কোনো ম্যাডাম সত্যি কথা বলতে উনি যে পোস্টটা পেয়ে গেছে, উনি এখন সরি কিছু মনে করবে না, উনি ওটা ওনার বাবার সম্পত্তি ধরে নিয়েছে।
হুম।
মানে ওনার কথা মতো চললে আপনি ভালো, আমরা যদি প্রোটেস্ট করি আমরা তাহলে খারাপ, আমাদের চাকরি খেতে হবে, নয় চুরির বদনাম দেবে, না হয় বলবে অ্যাবসকন্ডিং করে দেবো বা পিআইপি ইস্যু করব, এরকম মানে নানাভাবে আমাদেরকে ধমকি দেওয়া হতো।
আচ্ছা। আচ্ছা।
মানে এবার আমরা আমাদের চাকরি বাঁচানোর ক্ষেত্রে তখন সেই সময় আমরা সেই ওনার কথা মতো চলেছি। এবার যখন দেখেছি যে জিনিসটা দিনকে দিন বাড়তে থাকছে, মানে এটার কোনো শেষ নেই, এন্ডলেস জিনিস এটা, মানে চলতেই থাকছে দিনের পর দিন, দিনের পর দিন, একটার পর একটা টার্গেট আসছে, তারপরে আবার আরেকটা আসছে, মানে এর কোনো শেষ বলে কোনো কিছু দেখতে পাচ্ছি না আমরা।
হুম। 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 আচ্ছা।
হ্যালো, কে?
হ্যালো, নমস্কার স্যার, আমি IHRO বার্তা নিউজ পোর্টাল থেকে কথা বলছিলাম।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা রিভিল হবে না। সূত্র মারফত কিছু খবর পেয়েছি আমরা, সেই বিষয়ে একটু জানার জন্য আপনাকে ফোন করলাম।
বলুন।
মানে আপনি যদি কিছু বলতেন, আপনার নামটা আমরা রিভিল করব না, ঠিক আছে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। মানে আমরা শুনেছি, আমাদের কাছে যেটা খবর এসেছে সেটা হচ্ছে জনা ব্যাংকের কিছু মানে বর্তমানে যারা কর্মচারী এবং কিছু প্রাক্তন কর্মচারী যারা চাকরি হারিয়েছে স্টেটের সোমনাথকরণের কারণে।
হুম। হ্যাঁ,
তো এই খবরটা কতটা সত্যি আমি সেটাই জানতে চাইছি।
একদম একদম রাইট, একদম 100% সত্যি। ওনার মতো যদি এমপ্লয়ি জানা ব্যাংকে থাকে পুরো শেষ করে দেবে জানা ব্যাংকটাকে। একদম মানে জানা ব্যাংকটাকে পুরো এইচআর সমেত যুক্ত রয়েছে। এতবার কমপ্লেন করার পরও কোনো এইচআরও কোনো পদক্ষেপ নেয় না ওনার উপর।
আচ্ছা, মানে আপনারা কমপ্লেন করেছেন?
এমনকি বারংবার আমরা, অবশ্যই আমরা বারংবার কমপ্লেন করেছি। এখানে আমাদের ব্রাঞ্চে, মানে আমরা যে ভিজিট করে গেছেন, তারপরে আরএইচ তো রয়েছেন, সবাই ভিজিট করার পর সবাইকে কমপ্লেন করার পরও ওনার বিরুদ্ধে কোনো কেউ কিছু স্টেপ নেয় না। উপরন্তু আমাদের কি হচ্ছে, লাস্টে আমাদের চাকরিগুলো হারাচ্ছে, আমরা পথহারা হয়ে যাচ্ছি, আমাদের পরিবারগুলো রাস্তায় চলে আসছে। আজকে আমার চাকরিটা চলে গেছে, আমরা কি করে সংসারটা চালাবো?
আচ্ছা, আপনার চাকরি চলে গেছে মানে ওনার জন্যই?
হঠাৎ করে বলে দিচ্ছে। একদম ওনার জন্যই গেছে। ওনার কিছু পার্সোনালি প্রবলেম ছিল, ওনার কিছু পার্সোনাল প্রবলেমের মধ্যে আমরা হয়তো ইন্টারফেয়ার করে গেছি। ব্যাংকটাকে ওনারা পার্সোনাল মনে করে ফেলেছে না। আজকে একটু শুরু করছি বা এন্ট্রি গুলো মারা শুরু করেছে। যেমন হচ্ছে ধরুন আমাদের এই টাকা থেকে অন্য টাকায় মারতে হবে, যেসব কাস্টমার গুলো ফোন সুইচ অফ, সেসব কাস্টমার গুলো টাকা তুলে অন্য কাস্টমারকে মারতে হবে।
আচ্ছা
কেন মারতে হবে? কারণ আমার ওই কাস্টমার টাকাটা আসছে না, কাস্টমার বাড়িতে নেই।
আচ্ছা, মানে আপনি আপনি এত বড় অভিযোগ করছেন যে অন্য কাস্টমারের টাকা নিয়ে অন্য কাস্টমারের অ্যাকাউন্টে সেটা দিতে বলা হচ্ছে, মানে যারা দিচ্ছে না তাদের।
একদম একদম। যারা দিচ্ছে না তারা খারাপ, ওনার কথা শোনা হচ্ছে না, তারা খারাপ।
আচ্ছা আচ্ছা।
আমরা প্রতিবাদ যখন যখন তো প্রতিবাদ শুরু করেছি, আমাদের পেছনে একদম পুড়ে পুড়ে লেগে গেছে। আজকে আমাকে চাকরি হারাতে হলো ওনার জন্য।
আচ্ছা, আপনাকে ওনার জন্যই চাকরিটা হারাতে হয়েছে।
একদম। আমার কাজে কি কমতি আছে অ্যানালাইজ করলে হয়তো বুঝতে পারবেন আমার কাজে কোনো কমতি নেই। আমি একটু টপে থাকতাম। আজকে আমার চাকরি হারানোর রিজন কি?
আচ্ছা।
কাজ না করলে তো চাকরি হারাবো। আমাকে আমার নামে কি বিরুদ্ধে কি কমপ্লেন করেছে যে আমার নাকি সার্ভিস দিতে পারিনি, মানে ছেলে পেলেদের সার্ভিস দিতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ।
ছেলে পেলে মানে আমার যে আন্ডারে যেসব ছেলে পেলেগুলো ছিল তাদেরকে যদি ডাইরেক্ট উনি কল করে প্রসেস বলে দেয় যে এই প্রসেসে কাজ কর, ওই প্রসেসে কাজ কর, সেই প্রসেসে যে ওটা কাজ কর, কিছুদিন কাজ করেছে, করার পরে যখন ওদের মনে হয়েছে যে এই কাজটা ভুল করছে, তখন ওরা স্টপ করে দিয়েছে।
হুম হুম হুম।
তখন ওরা প্রতিবাদ করতে জানিয়েছে। যখন আমি বলেছিলাম যে এইসব কাজগুলো কিন্তু ভুল, এগুলো তোমরা করো না, তখন ওরা যখন এই কাজের প্রতিবাদ করতে শুরু করে তখন আমাকে দিয়েছি এই কাজগুলো যে এই অ্যাকাউন্ট থেকে ওই অ্যাকাউন্টে টাকা মারো, তুমি কেন এইগুলো দেখোনি, তুমি কেন এগুলো লক্ষ্য করোনি, এইটাই আমার আমার নামে কমপ্লেন হয়েছে, তার জন্য আমাকে চাকরিটা হারাতে হলো।
আচ্ছা আচ্ছা।
আজকে 6 ইয়ার আমি কোম্পানিতে রয়েছি, সেই 6 ইয়ারে আমার নামে কোনো একটা ফ্রড নেই।
আচ্ছা, 6 বছর কোম্পানিতে কাজ করার পরেও আপনাকে মিথ্যে অপবাদ দিয়ে বাদ দেওয়া হলো।
তারপরে আমাকে ডাইরেক্ট পুরো বার করে দিচ্ছে, কোনো ফ্রড হয়নি। আমার নামে একবার ফ্রড দেওয়ার চেষ্টা করেছিল, আমি ডাইরেক্ট যে আর কি ম্যানেজমেন্ট থাকে যারা এইসবগুলো দেখেন, তারা এসেছিলেন আমার নামে ফ্রড দেওয়ার জন্য, যে তুমি এই কাস্টমারের টাকাটা 1000 টাকা তুমি নিয়ে এন্ট্রি করোনি।
হুম হুম হুম। আচ্ছা।
বললাম ঠিক আছে, কোন কাস্টমার বলুন। ওরা বলাতে আমি বললাম ঠিক আছে চলুন আমার সাথে কাস্টমার বাড়ি চলুন। উনি আমার সাথে রীতিমতো কাস্টমার বাড়ি গেছে। কাস্টমারকে বাড়িতে গিয়ে আমি একটাই প্রশ্ন করলাম, বা উনিও প্রশ্নটা করেছিলেন যে এই স্যারকে চেনেন?
হুম।
কাস্টমারের উত্তর ছিল না, এই স্যারকে আমি চিনি না, আর কোনোদিন এই স্যার আসেনি। তার মানে আমাকে কোনো কেস দিতে পারলো না ওনারা। কি করলো, লাস্টে গিয়ে বাধ্য হয়ে এরকম ঘুরিয়ে পিছিয়ে আমার নামে কেস দিয়ে আজকে চাকরিটা আমাকে হারাতে হলো।
আচ্ছা। আচ্ছা, মিথ্যে কেস দিয়ে আপনাকে চাকরিটা হারাতে হয়েছে।
আমি আজকে কত আমাকে দিয়েছে যে অপবাদ দিয়েছে যে আমি সুপারভাইজার ল্যাপস, আমি নাকি দেখতে পারিনি ছেলেদেরকে, যে ছেলেরা টাকা এদিক ওদিক করছিল।
ওকে, আচ্ছা।
আরে বাবা, টাকা এদিক ওদিক করছিল সেটা সবাই জানে, বারংবার ছেলেরাও লেটার দিয়েছে যে কেন টাকা এদিক ওদিক করছিল, তার জন্য চাকরিটা আমার কেন যাবে? যার নামে লেটার লিখেছে তার নামে যাওয়া উচিত না আমার?
আচ্ছা, এই যে উচ্চ পদাধিকারীদের যে আপনারা জানাচ্ছেন, বারংবার কমপ্লেন দিচ্ছেন, তারা কি কারণে সোমনাথ কারণকে বাঁচাচ্ছে বলে মনে হচ্ছে আপনার?
কি কারণে হয়তো ওনার লেভেলটা হাই, স্টেট হেড, তার জন্য হয়তো কোনো কারণে কেউ কিছু কিছু প্রোটেকশন দিচ্ছে কোনো।
ওনার থেকে উচ্চ যারা পদাধিকারী রয়েছে তাদেরকেও তো আপনারা জানিয়েছেন।
হ্যাঁ, তাদেরকে জানানোর পরও তারা কোনো স্টেপ নিচ্ছে না, কি কারণে নিচ্ছে না সেগুলোও জানাচ্ছে না। ন্যাশনাল হেডকে জানানো হয়েছে, ওনার উপরেও ন্যাশনাল হেড, উনি এসে আমাদেরকে বলেছিলেন মার্চ মাসে যে না না এইসব কোনো ব্যাপারই নয়, আমরা সবকিছু ঠিকঠাক করে দেবো।
আচ্ছা।
তারপরেও সবকিছু ঠিকঠাক করতে করতে আজকে আমার চাকরিটা চলে গেল। এর আগে অলরেডি একজনের চাকরি চলে গেছে 8ই জুন, 8ই জুন অলরেডি, হ্যাঁ একদম 8ই জুন একজনের চলে গেল, আজকে আমার চলে গেল।
আচ্ছা, মানে আপনার মতো অনেকেই এই ঘটনার শিকার হচ্ছে।
এরপরে আর অন্য কেউ রয়েছে। যখন ওনার নামে কমপ্লেন করা হয়েছে, ন্যাশনাল হেডের কাছেও কমপ্লেন করা হয়েছিল যে কেন এই জিনিসগুলো হয়েছে, তারপরেও তো স্টেপ তো ওনার প্রতি নেওয়া উচিত ছিল না, না আমাদের প্রতি।
হুম হুম
আমাদের যদি চুরি বিদ্যার মন থাকতো তাহলে আমরা 6 ইয়ার কোম্পানিতে টিকতে পারতাম না, এটা স্বাভাবিক ব্যাপার নয়।
হুম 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 হুম
বারংবারই তো অডিট হয় না, অডিট হলে তো প্রতি বছরই অডিট হয়, তাহলে প্রতি বছরে যখন অডিট হয় তখনই তো প্রতি বছরে কোনো না কোনো কত বাঁচবো। যদি আমি চুরি করে পয়সা নিয়েই যাই বাড়িতে, তো আমি কতটা বাঁচবো?
হুম
1 বছর, 2 বছর, 3 বছর, 6 বছর তো কোনোদিন বাঁচতে পারবে না।
হুম হুম। অবশ্যই অবশ্যই।
তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ওনার মতো, সত্যি করে বলতে ওনার মতো মানে কোনো কোম্পানিতে ওনার মতো যদি স্টাফ থাকে সে কোম্পানিটা শেষ হয়ে যাবে, সে কোম্পানি শেষ হয়ে যাবে। কিন্তু ওনার
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ বলুন।
আমি IHRO বার্তা নিউজ পোর্টাল থেকে কথা বলছি।
হ্যাঁ বলুন।
আমাদের কাছে সূত্র মারফত কিছু খবর এসেছে, জনা ব্যাংকের স্টেট হেড সোমনাথ কারণের বিরুদ্ধে কিছু অভিযোগ উঠেছে। তো সেটা কতটা সত্যি বা কতটা মিথ্যে জানার জন্য আমরা জনা ব্যাংকের কিছু স্টাফদের সাথে কথোপকথন করছি। তো আপনি কি একটু বলবেন যে ওনার বিষয়ে মানে কিছু অভিযোগ কি আপনার আছে?
হ্যাঁ, উনি প্রচণ্ড চরিত্রহীন একজন ব্যক্তি। উনি মহিলাদের সাথে ভীষণই খারাপভাবে ব্যবহার করেন,
আচ্ছা। আচ্ছা।
ভীষণ খারাপভাবে ব্যবহার করে এবং ভীষণ খারাপভাবে অফার করে। এবার ওনার অফার যারা অ্যাকসেপ্ট করে বা ওনার অফার যারা নেয় তাদের সাথে তাদের মানে যারা অ্যাকসেপ্ট করে তাদের তাদের চাকরি নিয়ে উনি কিছু বলেন, এবং যারা ওনার সাথে ভালো ব্যবহার করে বা ওনার অফার অ্যাকসেপ্ট করে না তাদের চাকরি নিয়ে ভীষণভাবে প্রবলেম করেন।
আচ্ছা আচ্ছা, তো আমাদের কাছে যেমনটা অভিযোগ উঠছে যে ওনার বিরুদ্ধে উচ্চ পদাধিকারীদের কাছে অনেক রকমের কমপ্লেন করেছেন জনা ব্যাংকের স্টাফরা, কিন্তু কোনো রকমেরই কোনো স্টেপ নেওয়া হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম।
এইচআর কোনোভাবেই এগুলো কি বলবো, কোনোভাবে প্রশ্রয় দিচ্ছে এইচআর এগুলোকে।
আচ্ছা, তো ওনারা কেন মানে ওনার বিরুদ্ধে কোনো স্টেপ নিচ্ছে না কেন বলে আপনার মনে হচ্ছে?
সেটা বলতে পারবো না, কোনো ব্যাপার আছে নিশ্চয়ই। উনি হয়তো অনেক অনেক বড় লেভেলের মানুষ বলে তাই।
আচ্ছা, মানে আপনি এই অভিযোগগুলো সত্য বলে দাবি করছেন।
একদম একদম।
ঠিক আছে, ধন্যবাদ।
উনি মহিলাদের প্রতি অনেক খারাপ ব্যবহার করেন এবং খারাপ অফারও করেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, আমাদের পর্দায় অবশ্যই সমস্তটা তুলে ধরা হবে।
হুম।
অসংখ্য ধন্যবাদ তথ্য শেয়ার করার জন্য।
Jana Small Finance ব্যাংকের ওপর কর্তৃপক্ষকে জানানো হয় সমস্ত বিষয়টি, কিন্তু একদম ঠান্ডা প্রতিক্রিয়া পাওয়া যায় তাদের পক্ষ থেকে। কর্মীরা বারংবার ওপর কর্তৃপক্ষকে চিঠি করে এবং সমস্ত বিষয় জানায়, তা সত্ত্বেও IHRO বার্তার টিমকে তারা জানায় যে কিছুই জানেন না তারা। আসুন শুনে নিই কী বলছে তারা।
Yeah, please.
Am I talking to Prem Trigunait?
Yeah, tell me, ma'am.
I am calling from IHRO BARTA News Portal.
Regarding what?
Actually, before few months, I have called you about some complaint raised from your Jana Bank's staff about Somnath Karan, who is probably state head of your bank, right?
Okay.
Actually, the complaint is about for him, some of your Jana Bank staff lose their job, and also he is harassing to the staff, and they are complained us about it. And we will look over into this matter, and we will make a news on this topic also. I just want to know that as far we know, many of your Jana Bank staff also complained about him, Somnath Karan, who is probably state head of Jana Banks, but no higher administration has taken any action against him. What is the reason behind it? Am I audible?
Yeah, I'm in lift. That's why.
Sorry, I can't hear you properly. Hello? Hello?
Yeah, tell me, ma'am.
Hello? Yes, the call has disconnected.
Yeah.
Am I audible now?
Mm. Yeah.
Yes, I just want to know that many of your Jana Banks, I am calling from, of course, I will repeat.
From where you are calling? Can you please repeat? Yeah.
I am calling from IHRO BARTA News Portal.
Regarding what? But I am not the right person to talk about this.
Sir, as far I know, you are the national head, right?
I'm not sitting over here, na. That is comes under other, na.
But as a higher admin, but
Somnath, you have any issues? You have any complaint regarding this?
I just want to interrupt a little bit, sir. As a higher administration, you have to,
Obviously, you have put me that I understand that I have having some complaint regarding Somnath.
yeah.
That I understand.
Yes.
Okay.
You are having some complaint about Somnath Karan.
So I will take care of it. And
You are accepting that?
you are saying that I have to check, na? That I have to check.
No, I just want to know from you that are you having any complaint about Somnath Karan or not?
No. Why should I have any complaint? You told me, na, that I have to check. Is there any?
You have any complaint? I didn't tell you, sir. I just want to know if you have received any complaint about Somnath Karan.
Just a second, ma'am.
Hello.
Yes, sir. I just want to know that have you received any complaint about Somnath Karan who is stated from your Jana Bank? Because some of the staff of Jana Banks complained us that Somnath Karan has continued harassing them, and for him also many of your Jana Bank staff has...
I request you one thing.
Yes.
If somebody is coming to you for complaining against Somnath, tell those employees of Jana, please put such complaint against Somnath to HR portal.
Yes, yes. Yes. Hmm. They had already, sir.
Okay, we have HR portal.
We have some evidence about it. They had already complained about him to the higher administration, but no one has take over this matter, and no one has.
Okay. Can you
Yes, yes.
give me some detail about those employees so that I can verify all those things?
Actually, these are the names are confidential, sir. I can't share the names of those people. But I just want to know that they already, we have the evidence, and whenever we will publish the news, we will publish all the evidence also. But I just want to know that if they are already complained about him, why no one, no higher administration has taken any legal step?
Okay. Hmm. First of all, I have to check. That I have to check with the HR.
Okay.
Okay.
But what would you like to talk about this?
That I have to check with the HR. Ma'am, currently I am traveling. Give me some time. Okay. I am in a airport. Give me some time.
Okay.
Okay.
You are telling me that you don't know about this matter, right? IHRO বার্তা টিমের পক্ষ থেকে বারংবার কল করা হয় সোমনাথ কারণকে। হ্যাঁ, সত্যি মিথ্যে জানার জন্যই কল করা হয় যে তার ওপর যে অভিযোগ উঠেছে সেটি কতটা সত্যি বা কতটা মিথ্যে। কিন্তু কখনো সে ফোন ধরেন না বা কখনো ধরে নিজের পরিচয় দিতে নারাজ সোমনাথ কারণ। তাহলে কি তার ওপর দেওয়া সমস্ত অভিযোগ সত্যি বলেই আমরা মেনে নিতে পারি? সমস্ত অভিযোগই তাহলে সত্যি? যেমনটা আপনারা শুনতে পারলেন, কোনো টিকই নড়ছে না উপর কর্তৃপক্ষের। আর কতদিন চলবে এই অত্যাচার? আর কতজন চাকরি হারাবে সোমনাথ কারণের কারণে? পরবর্তী আপডেট জানার জন্য চোখ রাখুন IHRO বার্তার পর্দায়।